আরেকটি কালার, খয়েরি কালারের মধ্যে দেখেন প্রত্যেকটাতে হাতায়।
এই দেখেন। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আরি বাটিক।
আরি বাটিক ডিজাইনটা অনেক সুন্দর।
জি, মাত্র 350 টাকা।
এটা কি সত্যি আছে?
হ্যাঁ, এইটার কালারটা কিন্তু খুবই কারি কালামকারি থাকবে, দাম মাত্র 420।
বেচা কেনা কিন্তু ভালো হবে আপনাদের। কত কালামকারি কত?
তো আরও আছে, আরও ডিজাইন আছে, মাত্র 500 টাকা।
এই সুন্দর সুন্দর কালার ডিজাইন পাকিস্তানি বার্জি।
অসংখ্য। এই যে দেখেন ফকিরের বার্জি,
এই দেখেন কত সুন্দর বার্জিটা। হ্যাঁ, এই দেখেন আরেকটি কালামকারি, যে কত সুন্দর দেখেন।
আরেকটি কালামকারি
এই যে যা যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
খয়েরি কালারের মধ্যে কত সুন্দর চাল আড়ি।
ডিজিটাল আরি দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে দেখেন আড়িগুলো, এগুলো কিন্তু ভরপুর আড়ি কাজ করা থাকবে।
আমি আরিগুলো একটু দেখাই দেখেন, আরিগুলো দেখাই দেখেন। ভর ব্র্যান্ডের আপনার কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 800 কত?
এই যে দেখেন আরেকটি কালার, 50 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ঢাকা বাড্ডা একটা পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন। তো যারা ঢাকা এবং ঢাকার পাশে অবস্থান করতেছেন, ব্যবসা করেন, তারা এখান থেকে নিলে কিন্তু অনেক সস্তা মূল্যে নিতে পারবেন এবং 64 জেলায় কন্ডিশন আপনারা নিতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে চলুন আমি মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যপাড়া, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর চিনি না আসতে পারলে স্ক্রিন নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আর কত পিস হলে কন্ডিশনে দেবেন?
3000 টাকা হলে আমি কন্ডিশন করি।
তো 3000 টাকা মাল হলে কন্ডিশনে দেবেন।
জি, তো আরেকটি কথা বলি, আমি চেষ্টা করব আপুদেরকে বেশি বেশি করে মাল দেখানোর জন্য। আপুরা আপনারা দয়া করে স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়। আর আমি বেশি বেশি করে মাল দেখানোর চেষ্টা করবো অনেক আইটেমের।
বিষয় রাখলে বেশি দেখানো যায়।
জি
তারপরে আপনার শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে সেই কোয়ালিটি দিবেন না, মানে স্ক্রিনশট দিলে দিতে সুবিধা হয়, দিতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আমাদেরকে স্যাম্পল দেখান।
জি,
এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে আপনার না,
হ্যাঁ, এটা কি থ্রি পিস?
এগুলো হচ্ছে কাজ করা থ্রি পিস দেখেন। হ্যাঁ, জরি সুতা দিয়ে কাজ করা দেখেন, হাতায়ও কাজ করা আছে, অনেক সুন্দর।
কাজ করা দেখেন, হাতায় কাজ থাকবে,
হ্যাঁ, এই যে দেখেন হাতাটা আমি একটু ভালো করে মিলে দেখাইতেছি, এই যে দেখেন।
হাতায় কাজ থাকবে। হ্যাঁ, ওনাটা দেখেন, গলার কাজটা দেখেন, এই যে।
জি, আর হ্যাঁ এই যে গলার কাজটা, বর্ডারেও কাজটা খুব সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, প্যানেলের কাজটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো হচ্ছে 2.5 হাত বহরের, অনেক বড় 2.5 হাত বহরের, দাম থাকবে মাত্র 450 টাকা।
ওনাটা অনেক বড় ওনাটা। 450। হাতায় কাজে থ্রি পিস 450।
জি, এই যে দেখেন আরেকটি কালার, খয়েরি কালারের মধ্যে দেখেন প্রত্যেকটাতে হাতায় খুব সুন্দর করে কাজ থাকবে।
এই দেখেন হাতায় কাজ থাকবে। হ্যাঁ, হাতায় কাজ 450।
এই যে হ্যাঁ, এগুলো আপু সামনে ঈদ আসতেছে, আপনারা কেউ এগুলো মিস করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 450 টাকা দেখেন, এই যে গর্জিয়াস এসি কটনের মধ্যে কাজ করা দেখেন 450।
মাত্র 450 টাকায় দেখেন। হ্যাঁ, এসি কটনের মধ্যে কাজগুলো। জি, মাত্র 450 টাকায় দেখেন।
হুম, এই যে দেখেন, এই দেখেন ভিউয়ার্স, আপনি স্ক্রিনশট দিলে কিন্তু সুবিধা হবে দিতে, সুবিধা হবে দিতে।
এই যে দেখেন আরেকটি। হ্যাঁ, শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার সুবিধা হয় দিতে।
হুম,
দেখেন আমি এর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে বেশি বেশি করে কালেকশনগুলো দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, 450।
এখন দেখাবো আমি বাটিক, মোম বাটিক।
মোমবাটি, এই যে বড় বড়, এটা কত অনেক বড়।
জি দেখেন, এগুলো হচ্ছে বড় বডি।
হ্যাঁ, স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ এই যে দেখেন স্ক্রিনশট, শুধু হাতার কাপড় থাকবে আলাদা।
হ্যাঁ, হাতা আলাদা থাকবে।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, নামাজি ওড়না, চড়া আছে।
এই যে অনেক বড়। হ্যাঁ,
এটার দাম থাকবে মাত্র 350 টাকা। এই যে দেখেন,
350 টাকা পেয়ে যাবেন মোমবাটি, সুন্দর সুন্দর ডিজাইনের মোমবাটিগুলো পেয়ে যাবেন 350।
হ্যাঁ এই যে দেখেন মাত্র 350 টাকা।
হ্যাঁ, তারপরে দেখুন
এই যে দেখেন ওড়নাটা,
এই জন্যটা 350।
এরকম অসংখ্য আরও কালার আছে, ডিজাইন আছে, পুরো সবগুলো তো আর ভিডিওতে দেওয়া যায় না, তো আপনারা বাকিটা ভিডিও কল দিয়ে দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট পাঠাবেন, বাদ বাকি যদি না থাকে তাহলে ভিডিও কল দিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিবেন আপনারা। এছাড়াও আমার কাছে অনেক কালেকশন আছে।
এই যে ওনাটা, তাই না?
হ্যাঁ এই যে দেখেন মাত্র 350 টাকা।
এই যে দেখেন 350-এর মধ্যে এগুলো, এটা কি সুতি?
হ্যাঁ জি জি, এই যে হাতাটা, এই যে উন্নাটা দেখেন, এটা উন্নাটা হবে কিন্তু পুরো 5 হাত।
সুতির মধ্যে এগুলো, সুতি বাটিক। হাতাটা অনেক বড় ওনাটা, অনেক বড় ওনাটা, পুরো 5 হাতের ওনা, 350।
হ্যাঁ মাত্র 350 টাকা।
স্ক্রিনশট দেবেন ভিউয়ার্স। এগুলো দেখেন সামনে ঈদ আসতেছে, বেচাকেনা কিন্তু ভালো হবে আপনাদের।
এই যে দেখেন, এইটার কালারটা কিন্তু খুবই সুন্দর, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট।
এই যে দেখেন ওড়নাটা,
এই জন্যটা 350।
হ্যাঁ মাত্র 350।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আরি বাটিক।
আরি বাটিক, ডিজাইনটা অনেক সুন্দর, ধরেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ দেখেন,
দেখেন আরি কাজ আমি দেখাই যে, এই দেখেন আরি কাজ, আরি কাজগুলো।
এগুলো কিন্তু আরও কালার আছে, সবগুলো কালার তো আমি উঠাইতে পারি নাই, আমি শুধু তিনটা কালার আমি আপনাদেরকে দেখাই দেবো।
হ্যাঁ,
দেখেন হ্যাঁ বাকিটা আপনারা, হ্যাঁ এটা দাম থাকবে মাত্র 480 টাকা।
এই টার্সেল করা থাকবে। আরি বাটিক দাম কত?
এই দেখেন জি
480 টাকা। আচ্ছা,
খুবই সুন্দর এগুলো, হাতার কাপড় থাকবে আলাদা প্রত্যেকটা। এই যে দেখেন উন্নাটা, উন্নাগুলো কিন্তু অনেক বড়।
তো ভিউয়ার্স, ভালো মানের থ্রি পিস যদি কিনতে চান তাহলে এখানে যোগাযোগ করতে পারেন আপনারা।
হ্যাঁ
এটা ঢাকার মধ্যে কোয়ালিটি অনেক ভালো, আপনারা নিতে পারেন।
হ্যাঁ এই যে দেখেন
এই দেখেন, এই যে আরি বাটিক, এই যে
অসংখ্য কালার আছে কিন্তু আরও, আপনারা বাকিগুলো ভিডিও কল দিয়ে দিয়ে দেখে নেবেন।
ওনাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন, যা আপনি ভিডিওর মধ্যে বেশি বেশি দেখার চেষ্টা করেন, যাতে আপনারা
হ্যাঁ অনেক সময় দেখা যায় কি আমি ভিডিওতে যেগুলো ধরতেছি শুধু ওগুলোই তারা স্ক্রিনশট বারবার দিতেছে, ঠিক আছে।
আরও কিন্তু আছে, কিন্তু আরও কালার আছে।
এগুলো ছাড়াও কিন্তু আমার কাছে আরও কালার আছে, আরও ডিজাইন আছে, ভিডিও কল দিতে হবে, কল দিয়ে দেখে দেখে নেবেন।
হ্যাঁ, তো আপনারা একটু ভিডিও স্ক্রিনশটও দেবেন, তারপরে যদি দেখা যায় কিছু আরও ভিডিও কলতে আরও দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ এখন দেখাবো আমি ফেরদৌস লোন।
আচ্ছা, আরি বাটিক 480, ফেরদৌস লোন,
জি এখন ফেরদৌস লোন দেখেন।
ডিজিটাল ফেরদৌস
জি এই ফেরদৌস লোনগুলোর দাম থাকবে মাত্র 330 টাকা। দেখেন হ্যাঁ সালোয়ার কাপড়টা থাকবে 2.25 গজ।
330 টাকা পেয়ে যাবেন ফেরদৌস লোন। এই দেখেন,
এই যে দেখেন কালারগুলো, শুধু স্ক্রিনশট রাখবেন আপনারা।
স্ক্রিনশট দিলে দিতে কিন্তু সুবিধা হয়, এটা ভিউয়ার্স আপনারা খেয়াল রাখবেন।
হ্যাঁ আরও এই যে দেখেন ওড়নাগুলো মাত্র 330 টাকা।
330 টাকা ফেরদৌস লোন, কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, দেখেন কি সুন্দর বডি, ফ্রি সাইজ কিন্তু এগুলো।
জি এই যে দেখেন, জি এই যে দেখেন,
330, সোয়া দুই গজ চালা হবে, 330।
এই যে তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গুল আহমেদ।
গুল আহমেদ।
এই যে দেখেন গুল আহমেদ।
এই যে গুল আহমেদ দেখেন, ভাইরাল ডিজাইন। তারপর দেখেন ডিজিটাল গুল আহমেদ,
হ্যাঁ, এই গুল আহমেদের দাম থাকবে মাত্র 400 টাকা, ঠিক আছে আপুরা, মাত্র 400 টাকা।
400 টাকা গুল আহমেদ। এই দেখেন ডিজিটাল গুল আহমেদ।
অসংখ্য কালার কিন্তু আরও আছে, আরও ডিজাইন আছে, সবগুলো তো আপু ভিডিওতে ধরা যায় না, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে বাকিগুলো দেখে দেখে নেবেন।
এই হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখে দেখে নেবেন। হ্যাঁ, এই যে অথবা যারা আসতে পারেন তারা এই শপটিতে আসবেন।
হ্যাঁ যারা আসতে পারবেন তারা আমার এখান থেকে দেখে দেখে বাইচ্ছা বাইচ্ছা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা আশেপাশে থাকেন তারা আসবেন, যারা ঢাকা অবস্থান করছেন অথবা আশেপাশে।
এই যে দেখেন, বাসায় আইসা যদি আপনি বলেন 2 পিস নেবেন, আমি 2 পিস।
হ্যাঁ, তারপর দেখেন, এই দেখেন, হুম
এই যে দেখেন আরেকটি কালার, হ্যাঁ এটা রানী গোলাপির মধ্যে খুবই সুন্দর একটা কালার।
হুম,
এই যে দেখেন উন্নাগুলা মাত্র 400 টাকা।
এই দেখেন 400 টাকা, 400 টাকা গুল আহমেদ। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন আরেকটি কালার, এটা কিন্তু আরেকটু চড়া দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক চওড়া ডিজিটাল গুল আহমেদ, প্রত্যেকটাই দেখেন ডিজিটাল গুল আহমেদ 400।
হ্যাঁ এই হচ্ছে উন্নাটা দেখেন, রং কস পুরো গ্যারান্টি।
রং কষের ব্যাপারে রং কষ গ্যারান্টি থাকবে। কেউ যদি মাল বিক্রি করতে না পারে, মনে করেন 20 পিস মাল নিলো বা 10 পিস 15 পিস মাল নিলো, কেউ যদি 5-6 পিস মাল বিক্রি করতে না পারে, সেক্ষেত্রে চেঞ্জ করার সুবিধা আছে।
হ্যাঁ ওই ক্ষেত্রে আমি চেঞ্জ করে দেবো। জি জি অবশ্যই।
ভিউয়ার্স চেঞ্জ না করলে কিন্তু আপনার আমাকে বলতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম, আপনার আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, আপনার নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ,
এখন দেখাবো কালামকারি।
ইনবক্সে আমার নাম্বার আছে, যদি কোনো দোকানদার ঝামেলা করে আমাকে বলবেন।
এই যে এগুলো হচ্ছে কালামকারি।
এই দেখেন ভীষণ টেক্সের কালামকারি।
হ্যাঁ এই কালামকারিগুলো যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে। দেখেন
হ্যাঁ, অনেক বড় সাইজ কালামকারি, বডি বড় থাকে, ওনাটা তো অনেক চওড়া।
এই হচ্ছে ওড়নাটা দেখেন,
কত
এরকম অসংখ্য কালার ডিজাইন পাবেন। এই যে দেখেন কালামকারি, কালামকারি থাকবে দাম মাত্র 420 টাকা।
কত কালামকারি কত? 420 টাকা কালামকারি। দেখেন এই যে,
এই যে দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়নাটা,
হ্যাঁ এই দেখেন কালামকারি ওনাটা অনেক বড়, মাত্র 420।
হ্যাঁ অসংখ্য সুন্দর হয়েছে।
তারপর দেখেন
এই যে দেখেন আরেকটি কালামকারি।
এই যে একটা কালামকারি 420।
হ্যাঁ এগুলো শুধু জাস্ট আপনারা স্ক্রিনশট রাখবেন।
কালামকারি 3 পিস পেয়ে যাবেন 420 টাকায়।
হ্যাঁ মাত্র 420 টাকা। দেখেন ওড়নাগুলো কত বড় কত চড়া।
এই যে অনেক সুন্দর। হ্যাঁ, এই দেখেন চন্ডী ডিজাইনের মধ্যে, এটা তো অনেক সুন্দর,
এই যে হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
420।
মাত্র 420 টাকা। এই দেখেন,
আর দেখেন বিভিন্ন কালার আছে ওনাদের। এই যে কালার মধ্যে দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন এটা কালোর মধ্যে, হ্যাঁ একদম পুরো অনেক সুন্দর।
420। এগুলো সুতির মধ্যে, সুতির মধ্যে,
মাত্র হ্যাঁ হ্যাঁ এগুলো সবগুলোই সুতি। এই যে ওড়নাটা।
সুতির মধ্যে দেখেন অনেক সুন্দর। এই যে হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এই যে আরেকটি কালামকারি।
এই দেখেন আরেকটি কালামকারি, যে কত সুন্দর দেখেন এই যে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার বেগুনি বলে কেউ, জাম কালারও বলা যায়, বেগুনি।
হ্যাঁ, এই দেখেন জাম কালার, জাম কালারই বলা যায়। হ্যাঁ, এই দেখেন এই যে ওনাটা অনেক সুন্দর ওনাটা, দাম মাত্র
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ দাম মাত্র 420 টাকা।
420 টাকা পেয়ে যাবেন কালামকারি।
এই যে দেখেন আরেকটি কালার,
এই যে অনেক সুন্দর, এই ভীষণ টেক্সের কালামকারি, এগুলো সব ভীষণ টেক্সের।
জি দাম থাকবে মাত্র 420 টাকা।
হ্যাঁ, 400।
এই যে দেখেন,
তো এটা ঢাকা থেকে আপনারা ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে
এখন দেখাবো আমি ডিজিটাল গুল আহমেদ,
ডিজিটাল। এখন কি দেখাবেন?
পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল। দেখেন এই যে, তারপরে দেখেন ওনাটা দেখেন,
এই যে দেখেন, এই হচ্ছে এগুলোর দাম থাকবে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
পাকিস্তানি ডিজিটাল 500 টাকা। হুম
স্ক্রিনশট নিয়ে রাখবেন, বাকিটা আপনারা ভিডিও কলে দেখে দেখে নেবেন, ঠিক আছে আপু?
হুম হুম
সবগুলো তো আর ধরা যায় না, আমি চেষ্টা করছি তারপর অনেকগুলো ধরার জন্য। দেখেন মাত্র 500 টাকা।
পাকিস্তানি ডিজিটাল 500 টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন মাত্র 500 টাকা।
সুন্দর সুন্দর কালার ডিজাইন পাকিস্তানি।
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এগুলো ছাড়াও কিন্তু অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। আপনারা কষ্ট করে একটু ভিডিও কল দিয়ে বাকিগুলো দেখে নেবেন, ঠিক আছে?
হুম পাকিস্তানি ডিজিটাল 500 টাকা।
এই দেখেন,
এই যে আরেকটা কালার কত সুন্দর দেখেন।
হ্যাঁ এরকম অসংখ্য কালার পাবেন, ডিজাইন পাবেন।
ভিডিওতে তো তারপর উনি অনেকগুলো কিন্তু দেখা যাইতেছে।
জি, এই যে দেখেন,
তারপরও
এই যে দেখেন বেগুনি কালারের মধ্যে দেখেন কত সুন্দর।
বেগুনি কালারের মধ্যে পাকিস্তানি ডিজিটাল কত?
এটার দাম থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
এই যে দেখেন ওড়নাটা,
পাকিস্তানি ডিজিটাল 3 পিস 500 টাকা।
হ্যাঁ এই যে দেখেন আরেকটি কালার, ডিজাইনটাও আরেক।
এটা বডি কিন্তু অনেক বড়, এগুলো কাপড় আর ওড়না কিন্তু 5 হাতের।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন আরেকটি কালার।
এই দেখেন এটা কালারটা অনেক সুন্দর।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন, এছাড়াও ভিডিও কল দিয়ে বাকিগুলো আপনারা দেখে দেখে নেবেন।
হ্যাঁ
আমার কাছে কিন্তু অনেক মাল আছে, ঠিক আছে পুরা।
হুম এই যে দেখেন
এই যে
পাকিস্তানি ডিজিটাল 500।
হচ্ছে ওড়নাটা,
হুম এই যে একটা, যার যে কালারগুলো পছন্দ হয় পাকিস্তানি ডিজিটাল।
এই যে দেখেন
এই যে পাকিস্তানি ডিজিটাল।
এই হচ্ছে ওড়নাটা।
হুম
এই যে দেখেন আরেকটি কালার, খয়েরি কালার মধ্যে অনেক সুন্দর হচ্ছে ওড়নাটা।
এই দেখেন অনেক সুন্দর এই ডিজাইনটা। হুম স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট দেবেন তাহলে কিন্তু দিতে সুবিধা হবে এগুলো।
বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই যে একটা কালার।
এই যে দেখেন কালার, আরও কালার আছে, অসংখ্য কালার আছে দেওয়া যাবে, সুন্দর সুন্দর।
হুম
এই যে ওড়নাটা, এই যে দেখেন সেলার থাকবে পুরো 2.5 গজ।
সেলারটা কয় গজ? এগুলো আড়াই গজ থাকবে সেলার। এই দেখেন কত বড়।
জি, এই যে দেখেন এখন দেখাবো প্যাটেল।
হ্যাঁ তারপর কি দেখাবেন?
এই যে এখন দেখাবো প্যাটেল।
প্যাটেল।
এই যে দেখেন সেলোয়ার কাপড়টা, হ্যাঁ এই যে দেখছেন,
দেখেন যে কাপড়ের জামা সেই কাপড়ের সেলার প্যাটেলস। হ্যাঁ ওনা দেখেন, এগুলো ফ্রি সাইজ প্যাটেল।
এই হচ্ছে ওড়নাটা।
এই দেখেন প্যাটেলগুলো স্ক্রিনশট দিবেন। কত করে প্যাটেল?
এগুলোর দাম থাকবে মাত্র 480 টাকা।
480 টাকা পেয়ে যাবেন প্যাটেল থ্রি পিস।
এই যে দেখেন আরেকটি ডিজাইন,
এই দেখেন একটা ডিজাইন।
এই হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা অনেক বড়, আপনি স্ক্রিনশট দিলে কিন্তু দিতে সুবিধা হবে।
এই যে আরেকটি কালার,
এগুলো যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার একসাথে জয়েন করা জামার সাথে।
এই যে ওড়নাটা, দাম থাকবে মাত্র 480 টাকা।
480 টাকা পেয়ে যাবেন। এটা
এই দেখেন আরেকটি নতুন ডিজাইন,
নতুন ডিজাইন, কত সুন্দর দেখেন এটা সালোয়ারটা।
এই হচ্ছে সালোয়ার কাপড়।
হ্যাঁ
এটা একটু বয়স্ক মানুষরাও পরতে পারবে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে ওড়নাটা
দেখছেন অনেক সুন্দর কিন্তু ওড়নাগুলো। এখন দেখাবো আমি ফকিরের বার্জি।
ফকিরের বার্জি,
এই যে দেখেন ফকিরের বার্জি,
এই দেখেন কত সুন্দর বার্জিটা। হ্যাঁ,
দাম থাকবে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
520 টাকা থ্রি পিস 500। ওড়নাটা তো জাস্ট ওয়াও, কত সুন্দর ওড়নাটা দেখেন, 520 টাকা।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন আরেকটা ডিজাইনের, এগুলো জরি করা থাকবে, এগুলো নষ্ট হবে না, উঠবেও না।
এগুলো গ্লিটার করা থাকবে দেখেন, এই যে জরি, হ্যাঁ ফকিরের মালাগুলো
এই যে দেখেন ওড়নাটা, শুধু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, বাকিগুলো আপনারা কষ্ট করে একটু ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই দেখেন কত বড় ওড়নাটা।
এরকম অনেক অনেক কালেকশন পাবেন আমার কাছে। এই যে দেখেন, এছাড়াও এক কালার গস কাপড় আছে, দুই হাত বহরের আছে,
এই এছাড়াও গস কাপড় পাবেন আপনারা, না নায়রা ওয়ান পিস পাবেন, প্লাজো যার যেগুলো লাগে।
হ্যাঁ ওয়ান পিস, হ্যাঁ প্লাজো পাবে। হ্যাঁ এই যে দেখেন,
এই যে ফকিরের বার্জি,
শুধু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, বাকিটা ভিডিও কল দিয়ে একটু কষ্ট করে দেখে দেখে নেবেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে
এরকম অনেক কালেকশন আছে। এই যে দেখেন এত বড় চড়া, দেখছেন?
ফকিরের বার্জি,
এই যে দেখেন ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়নাটা, মাত্র 520 টাকা।
পুরো 5 হাত, সেলোয়ারের কাপড় থাকবে পুরো 2.5 গজ।
এগুলো আপনি 800-900 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন খুচরা।
এই যে দেখেন দাম থাকবে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
520।
এই যে দেখেন ওড়নাটা, ওড়না।
এই যে আরেকটি কালার, এই যে আরেকটি কালার,
এই যে আরেকটি কালার দেখেন, খয়েরি কালারের মধ্যে কত সুন্দর।
যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন দেখে দেখে।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা।
3000 টাকা মাল হলে কিন্তু ওনারা কন্ডিশনে দিয়ে দেবে সারা বাংলাদেশে।
জি, আর তিনের নিচে হলে টাকাটা পুরোটাই আমাকে পেমেন্ট করতে হবে। এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা, সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ।
এই দেখেন, এই যে সালোয়ার থাকবে 2.5 গজ, 2.5 গজ সালোয়ার থাকবে মাত্র। হ্যাঁ এই দেখেন, এই যে হ্যাঁ Naira sequence, Naira sequence three piece.
এখন দেখাবো এই যে দেখেন জরি Naira sequence. হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই যে অনেক সুন্দর। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা দেখেন।
এই দেখেন ওনাটা কত বড় ওনাটা। নায়রা সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স কত করে?
হ্যাঁ এই যে দেখেন, এগুলোর দাম থাকবে মাত্র 500 টাকা। এই যে দেখেন
500 টাকা পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স। দেখেন এই যে অনেক সুন্দর ডিজাইন। সেলার থাকবে কয় গজ?
সালোয়ার থাকবে পুরো 2.5 গজ। এই যে দেখেন ওড়নাটা।
2.5 গজ থাকবে। এই যে হ্যাঁ নায়রা সিকোয়েন্স।
এখন দেখাবো আমি পাকিজা তাওয়াক্কাল।
পাকিজা তাওয়াক্কাল কত সুন্দর দেখেন, এই যে দেখেন তাওয়াক্কাল লেখা থাকবে, এই যে পাকিজা তাওয়াক্কাল, ঠিক আছে।
এই যে দেখেন পুরো, হ্যাঁ লেখা থাকবে তাওয়াক্কাল। এই যে দেখেন ওড়নাটা,
ওড়নাটা কত বড়, এটা সবচেয়ে বড় ওড়না এগুলো পাকিজা কোম্পানি, ভালো রংকশ, এটা তো রংকশ আবার কিছু বলার কোনো ভালো রাখে না পাকিজার মাল এগুলো।
হ্যাঁ এই যে দেখেন রং কষ এগুলো পুরো গ্যারান্টি, এগুলো আসলে বলা লাগে না, অনেক আপুরাই নিছে, কোনো অবজেকশন নাই এগুলো মানে।
তো আপুরে আপনার তাওয়াক্কালগুলো বেশি বেশি নিয়ে নেবেন, এগুলো কিন্তু আপনারা কাস্টমারের কাছে বিক্রি করতে কিন্তু কি।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন পাকিজা ডাইঙে করা, তো এগুলো মনে করেন মান ভালো অনেক।
হ্যাঁ এই যে দেখেন আরেকটি কালার হলুদের মধ্যে কত সুন্দর।
তাওয়াক্কাল, হ্যাঁ
যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে। দাম থাকবে মাত্র 520 টাকা।
কত এটা? তাওয়াক্কাল কত?
ও সরি, এগুলো 600 টাকা, 600 টাকা, সরি সরি 600 টাকা।
তাওয়াক্কাল পেয়ে যাবেন 600 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু আসলে আমার কাছে ছিল না, আবার নতুন করে আনতে হয়েছে।
600 টাকা তাওয়াক্কাল। হুম, হ্যাঁ হ্যাঁ, তারপর দেখেন
এই যে দেখেন ওড়নাটা,
অন্যটা
দাম থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা।
এই যে দেখেন কাঠালি কালারের মধ্যে কত সুন্দর একটা কালার।
হুম,
এই হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা।
পাকিজা তাওয়াক্কাল একদম সাইজটা একদম পাকা সাইজ, সব কিছুই পাকা সাইজ।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা ডিজাইন
এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
ফিরোজা কালারের মধ্যে, খুবই সুন্দর, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকায় পেয়ে যাবেন পাকিজা তাওয়াক্কাল। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো, আর পাকা সাইজের, ওড়নাগুলো বড়, জামাগুলো বড়।
হ্যাঁ এই যে দেখেন, এখন দেখাবো আমি রাঙ্গুলি।
রাঙ্গোলি, রাঙ্গোলি,
এই যে দেখেন রাঙ্গুলি,
রাঙ্গুলি কাপড়গুলো কিন্তু অনেক ভালো, কাপড়গুলো অনেক ভালো, রাঙ্গুলি অনেক সফট।
হ্যাঁ অনেক সফট।
হ্যাঁ, এই দেখেন,
এই হচ্ছে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা।
এই জন্যটা।
এছাড়াও আমার কাছে কিন্তু আরও ডিজাইন আছে, আমি কয়েক পিস বলতেছি।
হ্যাঁ, সব তো আর দেখাতে গেলে দেখা যায় অনেক সময় লাগবে, তো আপনার হ্যাঁ, তারপর কি দেখাবেন?
হ্যাঁ এখন দেখাবো জমজম। এই যে দেখেন জমজম।
জমজম, জমজম ডিজিটাল,
হ্যাঁ জমজম আমি 3-4টা কালার দেখাই দিব, বাকিটা আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে?
জমজম, জমজম ডিজিটাল। হুম হুম, জমজম ডিজিটাল দেখেন অসংখ্য কালার আছে কিন্তু।
সবগুলো তো আপু দেখানো যায় না। এই যে দেখেন জমজমের ওড়নাটা, হ্যাঁ জমজম থাকবে মাত্র 680 টাকা।
কত করে জমজম? 680 টাকা জমজম পেয়ে যাবেন এই দেখেন।
জি এই যে দেখেন আরেকটি কালার,
হুম, আচ্ছা,
আর এটার ওড়নাটাও দেখেন পুরো চাদর, একদম চাদর।
জাস্ট ওয়াও, অনেক অনেক সুন্দর ওনাটা।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে, হ্যাঁ দেখি ধরি আমি একটু, ছুটে গেছে। হ্যাঁ, 680।
জি মাত্র স্যালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ।
সেলো কয় গজ? আড়াই গজ। এই যে দেখেন, এই যে,
হ্যাঁ এই যে দেখেন আরেকটা লেমন কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
এগুলোরও কিন্তু আরো কালার আছে।
হুম, এই দেখেন এটা ওড়নাটা।
হ্যাঁ এই যে দেখেন ওড়না, এই যে দেখেন আরেকটি কালার,
এই যে একটা দেখেন, এই যে বেগুনি কালারের মধ্যে
এই যে
680।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা।
দেখ এই জন্যটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ডিজিটাল আড়ি।
ডিজিটাল আরি দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে দেখেন আড়িগুলো, এগুলো কিন্তু ভরপুর আড়ি কাজ করা থাকবে।
আমি আরিগুলো একটু দেখাই দেখেন, আরিগুলো দেখাই দেখেন, ভরপুর আরি কাজ করা। এই দেখেন,
এটা হাতায়ও কিন্তু আড়ি থাকবে, মানে সালোয়ারটা বাদে অল বডিতে আড়ি কাজ থাকবে।
হুম, সেলোয়ার মানে অল ওভার আরি।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা।
এই দেখেন, এই যে, হুম,
দাম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা পেয়ে যাবেন ডিজিটাল আরি, অল ওভার আরি।
জি এই যে দেখেন আরেকটি কালার।
এই দেখেন হাতাটা এই ধরেন একটু দেখাই।
এগুলো ছাড়া কিন্তু আরো অসংখ্য কালার আছে, আপনারা একটু ভিডিও কল দিয়ে কষ্ট করে দেখে নেবেন।
এই যে দেখেন অল ওভার আরি।
এই হচ্ছে ওড়নাটা, এই যে আরেকটি কালার, হালকা বেগুনি কালারের মধ্যে দেখেন।
800 টাকা পেয়ে যাবেন। অল ওভার আরি থ্রি পিস।
হ্যাঁ, একদম খুবই সুন্দর কিন্তু।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
এই হচ্ছে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন পুরো চাদরের মতো।
ও অনেক ছাদের মতো না এটা আসলে, এত চওড়া আর থ্রি।
হ্যাঁ,
দেখেন ওনাদের ডলেও কিন্তু অনেক ধরনের থ্রি পিস আছে, এগুলো নিতে পারেন কিন্তু ইচ্ছা করলে।
এই যে দেখেন আরেকটি কালার। হ্যাঁ, এই যে, হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে ডল পুরোটাই করে নিতে পারেন।
এই যে হ্যাঁ, এক ভাই নিয়ে গেছে ডলের, ডলের পুরো, হ্যাঁ বলছেন তো, হ্যাঁ।
এক ভাই, হ্যাঁ, এক ভাই একদম পুরো ডলই শো করে নিচ্ছে। এই যে দেখেন।
এই দেখেন, এই যে 800 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো সিকোয়েন্স কাজের। এই যে দেখেন,
সিকোয়েন্সের দেখেন, সিকোয়েন্সে চিকচিক করতেছে সিকোয়েন্সগুলো দেখেন, এই যে হ্যাঁ ভরপুর সিকোয়েন্সে কাজ করা, আরই প্লাস সিকোয়েন্সের দেখেন, এই যে আরই প্লাস সিকোয়েন্স একসাথে
এরকম ভরপুর সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ, এটার দাম থাকবে 850 টাকা।
850 টাকা পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন ওড়নাটা
সিকোয়েন্সেরটা পেয়ে যাবেন 850 টাকা। অনেক সুন্দর এটা
মাত্র 850 টাকা। এই দেখেন কাঠালি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
কাঠালি বিবেক ব্র্যান্ডের এগুলো না, বিবেক।
জি, এই যে দেখেন ওড়নাটা।
এই যে ওড়নাটা সিকোয়েন্সে ভরপুর কাজ করা, আরই প্লাস সিকোয়েন্স।
জি, হ্যাঁ,
এই বিবেক ব্র্যান্ডের আপনার কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 800 কত 50 টাকা।
এই যে দেখেন আরেকটি কালার, 50 টাকা। এই যে দেখেন ওড়নাটা।
এই যে জামা ওড়নায় সম্পূর্ণ সিকোয়েন্স থাকবে।
জি, এই যে দেখেন আরেকটি কালার।
বিবেকের সিলটা একটু দেখাই দিই, এই যে দেখি, এই যে বিবেকের সিলটা, আমি বিবেকের সিলটা দেখাই দিই।
হ্যাঁ, এই যে এইখানে, ও আচ্ছা আচ্ছা, সরি।
হ্যাঁ এই যে, এই দেখেন, এই যে বিবেক ব্র্যান্ডের, এই যে দেখেন, এই ধরেন এটা, এই দেখেন কত সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর।
এই যে দেখেন,
হ্যাঁ তারপর দেখান,
এই হচ্ছে ওড়নাটা,
এই যে ভরপুর সিকোয়েন্সে কাজ করা এগুলোতে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। জি, হ্যাঁ, এই যে দেখেন অসংখ্য দেওয়া আছে, অসংখ্য।
আরও তো ডলে তো অনেক ঝুলানো আছে। হ্যাঁ আরও কালার ডিজাইন তো আছে মাশাআল্লাহ, যে আপনার পিছে দেখা যায় যে এই যে
হ্যাঁ, জি জি, অসংখ্য অসংখ্য।
এইগুলো দেখা যায়, দেখেন যে কত থ্রি পিস আর অসংখ্য ডিজাইন কালার আছে।
হ্যাঁ
তো আপনারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, অথবা শপটিতে আসবেন। সামনে কোরবানির ঈদ, আপনারা কিন্তু যারা নিতে চান এখান থেকে নিলে কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এছাড়াও এক কালারের সালোয়ারের কাপড় আছে, কেউ পেটিকোটের জন্য নেয়, কেউ সালোয়ারের জন্য নেয়, সেটাও পারবে।
দেখেন হ্যাঁ হ্যাঁ
এছাড়া দুই হাত বহরেরটাও আছে, ফ্লেক্সি বয়েল আছে, ওয়ান পিস, টু পিস, মানে যে যেটা নিতে চায় সেটা পাবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে নায়রাগুলো আছে, এই যে নায়রা ওয়ান পিস এগুলো না, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা। দেখেন কত ফ্রি সাইজের নায়রাগুলো।
জি,
এরকম বিভিন্ন কোয়ালিটি আপনারা এক দোকান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, জি।
তো আজকে পর্যন্তই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।